মসজিদ হচ্ছে আল্লাহর ঘর। এই ঘরের যারা কমিটি হবে, এই ঘরে যারা খেদমত করবে, এই ঘরে যারা আবাদ করবে, এই ঘরের যারা পরিচর্যা করবে, এই ঘর যারা নির্মাণ করবে, তাদেরকেও একটা যোগ্যতার মাধ্যমে আসতে হবে। তাদের কয়েকটি বিষয় নির্ধারণ করে রাখতে হবে, তাদের কয়েকটি বিষয়ের উপর তাদের যোগ্য হতে হবে। আপনার যদি এই যোগ্যতাগুলো না থাকে তাহলে মসজিদ কমিটিতে আসতে পারবেন না, মসজিদের সংরক্ষণ করতে পারবেন না, মসজিদে আবাদ করতে পারবেন না। এখন আবার আপনার প্রশ্ন আসতে পারে যে মসজিদ কমিটি হব, এখানেও কি আবার যোগ্যতা লাগে নাকি? আজকে আপনি পৃথিবীতে এমন কোনো একটি চাকরি নাই, এমন কোনো কাজ নাই, এমন কোনো ব্যবসা নাই যেখানে যোগ্যতা লাগে না, অভিজ্ঞতা লাগে না। আজকে যদি কোনো ব্যক্তি একটি চাকরির ইন্টারভিউ দিতে যায়, তাকে ন্যূনতম এসএসসি পাস লাগবে, তাকে হচ্ছে পরীক্ষার মাধ্যমে টিকতে হবে। আজকে যদি আপনি সাধারণত একটা কৃষিকাজও করতে যান, মাছ চাষ করতে যান, একটি মুরগির ফার্ম যদি আপনি করতে যান, সেই মুরগি কিভাবে খাবার দিতে হয়, কিভাবে মেডিসিন দিতে হয় যদি আপনি না জানেন তাহলে সেগুলো মারা যাবে। তাহলে আপনি আল্লাহর ঘর মসজিদ সর্বশ্রেষ্ঠ জায়গা, এটিকে আবাদ করবেন, তাহলে আপনার যোগ্যতা অর্জন করতে হবে না। সে যোগ্যতা কি মসজিদ সবাই আবাদ করতে পারবে না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা সতেরো নং আয়াতে বলতেছেন, মা কানাল মুশরিকিনা ইয়ামুরুনা মাসাজিদাল্লাহি শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। যারা মুশরিক, যারা নিজেরাই নিজেদের কুফরি স্বীকার করে, তারা মসজিদ নির্মাণ, তারা মসজিদে আবাদ করবে, এটি কি করে হতে পারে? যারা মুশরিক, যারা নিজেরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করে, নিজেরা কুফরি করে, যারা নিজেরাই স্বীকার করে যে আমরা কাফের, আমরা মুশরিক, তারা কোনো অবস্থাতেই মসজিদ নির্মাণ করতে পারে না, তারা কোনো অবস্থাতেই মসজিদের আবাদ করতে পারে না। কেন? উলাইকা হাবিতাত আমালুহুম, কেননা তাদের সমস্ত আমল বরবাদ, তারা যত কাজ করেছে সব নষ্ট হয়ে গেছে। যারা আল্লাহর সাথে কাউকে শিরক করে, হাবিতাত আমালুহুম, তাদের সব কিছু নিঃশেষ হয়ে গেছে। ওয়াফিন নারি হুম খালিদুন, আর তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। জাহান্নামে হচ্ছে তাদের থাকার জায়গা, জাহান্নামে হচ্ছে তাদের আবাসস্থল। আর এই জাহান্নামী মুশরিক তারা কখনো মসজিদ আবাদ করতে পারে না। তাহলে এবার আসেন, মসজিদ কারা আবাদ করবে, মসজিদের খেদমত কারা করবে, মসজিদ কমিটিতে কারা আসবে। অতঃপর সূরা তাওবা আঠারো নম্বর আয়াত, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার আঠারো নং আয়াতে মসজিদ কমিটির পাঁচটি গুণ বর্ণনা করলেন। মনোযোগ সহকারে শুনবেন। এক নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মূলত তারাই মসজিদ নির্মাণ করবে, মূলত তারাই মসজিদের রক্ষণাবেক্ষণ করবে, মূলত তারাই মসজিদ কমিটিতে থাকবে যাদের মাঝখানে এই পাঁচটি গুণ রয়েছে। এক, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান এনেছে। তাহলে এক নম্বর শর্ত কি? আল্লাহর উপর ঈমান আনতে হবে। দুই নম্বর শর্ত ওয়াল ইয়াউমিল আখির, দুই নম্বর শর্ত হচ্ছে আখিরাতের প্রতি, পরকালের প্রতি, জান্নাত জাহান্নাম, কবর, মিজান, পুলসিরাত, এই সব কিছুর উপর তাকে বিশ্বাস স্থাপন করতে হবে। যদি কোনো ব্যক্তি পরকালে বিশ্বাস স্থাপন না করে তাহলে সে ব্যক্তি কশিনকালেও মসজিদ কমিটিতে আসতে পারবে না। আর ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে অর্থাৎ ইমানের যে বিষয়গুলো রয়েছে এই প্রতিটি বিষয়ের উপর তাকে বিশ্বাস স্থাপন করতে হবে, অর্থাৎ তাকে ইমানদার হতে হবে। হচ্ছে দুইটা এখানে। তিন নাম্বার হচ্ছে ওয়া আকামাস সালাত, তাকে সালাত প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করতে হবে। অবশ্যই একজন ব্যক্তি সে মসজিদ কমিটিতে আসলো আসতে হলে তাকে পাঁচ ওয়াক্ত সালাত যথা সময়ে আদায় করতে হবে। এটা অপরিহার্য বিধান কার? আল্লাহর বিধান। আল্লাহর ঘর মসজিদ আল্লাহর বিধানেই চলবে। আল্লাহর ঘর মসজিদ যারা রক্ষণাবেক্ষণ করবে তারা এই ঘোষিত পাঁচটি যোগ্যতা অর্জন করে তারপরে আসতে হবে। তাহলে তিন নাম্বার হচ্ছে ওয়া আকামাস সালাত, সালাত কায়েম করতে হবে। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। আপনার উপর যদি যাকাত ফরজ হয় তাহলে যাকাত প্রদান করতে হবে, কিন্তু যাকাত যদি ফরজ না হয় তাহলে যাকাতের উপর যাদের বিশ্বাস রয়েছে তারা মসজিদ আবাদ করতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে যে মসজিদ তো যাকাতের টাকা, ফেতরার টাকা, দান সাদাকা খায় না, তাহলে যাকাত দিতে হবে, এটা কেন শর্ত? কারণ হচ্ছে এক নম্বরে আমরা বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন অতএব এখানে কোনো যুক্তি চিন্তা করা যাবে না। কিন্তু তারপর যেটি বোঝা যায়, যদি কোনো ব্যক্তি ফরজ সালাত আদায় না করে তাহলে সে ব্যক্তি কি নফল সালাত পড়বে? পড়বে না। যদি কেউ ফরজ সিয়াম পালন না করে তাহলে সে ব্যক্তি কি নফল সিয়াম রাখবে? রাখবে না। যদি কোনো ব্যক্তি ফরজ যেটা দান যাকাত, যাকাত যদি দান না করে তাহলে সে ব্যক্তি নফল সাদাকাও করবে না, নফল দান খয়রাত করবে না। অতএব একজন ব্যক্তির উপর আবশ্যক যদি তার জাকাতের নেশাব পরিমাণ টাকা হয়, নেশাব পরিমাণ সম্পত্তির মালিক যদি হয় তাহলে তাকে জাকাত প্রদান করতে হবে, অন্যথায় সে মসজিদ কমিটিতে আসতে পারবে না। পাঁচ নাম্বার বিষয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, সে ব্যক্তি আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করতে পারবে না। কোরআন মাজিদ খুলে দেখবেন, আমার কথার সাথে আপনি মিলাবেন, সূরা তাওবা আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলতেছেন মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া আকামাস সালাত, সালাত প্রতিষ্ঠা করতে হবে। ওয়া আতাজ যাকাত, যাকাত প্রদান করতে হবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কাউকে ভয় করা যাবে না। বাক্যটির অর্থটা আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলে বুঝবেন যে এখানে কিন্তু আল্লাহ তাআলা এ কথা বলে নাই যে তাকে আল্লাহকে ভয় করতে হবে। তার মানে আপনি আল্লাহকেও ভয় করবেন আবার আরেকজনকে ভয় করবেন, এরকম হলে চলবে না। কি করতে হবে? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মানে আল্লাহকে তো ভয় করবেন করবেনই, আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর সাথে অন্য কাউকে ভয় করা যাবে না। যেটি আল্লাহর বিধান সেটি মানতে হবে, কারোর সাথে কম্প্রোমাইজ করা যাবে না। হ্যাঁ, আল্লাহর বিধান তো এটা, আবার আমার অমুক নেতার বিধান হচ্ছে আরেকটা। আমি যদি আল্লাহর বিধান মানি তাহলে নেতা রাগ করবে। আপনি নেতাকে ভয় করে যদি আল্লাহর বিধানকে উপেক্ষা করেন তাহলে আপনি মসজিদ কমিটিতে আসার যোগ্য না। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদেরকে অবশ্যই যোগ্য হতে হবে মসজিদ পরিচালনা করার জন্য। এই পাঁচটি যোগ্যতা যার ভিতরে রয়েছে, তারপর যখন সে মসজিদ পরিচালনা করবে, তাদের সম্পর্কে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফাআসা আইয়াকুনা মিনাল মুহতাদিন, আশা করা যায় তারাই সৎ পথ প্রাপ্ত, তারাই হেদায়েত প্রাপ্ত। আর এখানে হেদায়েত প্রাপ্ত মানে জান্নাতি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশা করছেন, এটা কি মিস হইতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর আশা করা মানে হচ্ছে এটা অবশ্যই তারা জান্নাতি, অবশ্যই তারা সৎ পথ প্রাপ্ত। যারা এই পাঁচটি গুণ নিয়ে মসজিদ পরিচালনা করবে তাদের জন্যই রয়েছে হেদায়েত, তাদের জন্যই রয়েছে সৎ পথ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়গুলো জেনে বুঝে সে অনুযায়ী আমল করে আমাদেরকে উত্তমভাবে মসজিদ পরিচালনা করার মতো তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।